তেনার গোড়টাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিক, প্রত্যেকে বলি আমিন। তো সেই মরহুম কাজী শহীদুল ইসলাম সাহেবের স্মরণে একটি গজল পরিবেশন করার জন্য কারী মাহমুদুল হাসান সাহেবকে আমরা ডেকে নেব। তেনার স্মরণে একটি গজল পরিবেশন করবেন। আমরা প্রত্যেকে মনোযোগ সহকারে শ্রবণ করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2025-এর প্রথম রাতের একটি ঘটনা, 2025-এর প্রথম রাতের একটি ঘটনা শোনাই গোয়া যে সবার কাছে একটু শোনো না, শোনাই গোয়া যে সবার কাছে একটু শোনো না। হৃদয়ের গভীরতা থেকে নানা ব্যস্ততার মধ্য দিয়েও পকেটে কাগজ কলম রেখে যখন যতটুকু সুযোগ পেয়েছি লিখেছি, নিজের মনের কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ভারাক্রান্ত হৃদয়ে জানি না শেষ পর্যন্ত গাইতে পারবো কিনা। রাত একটা বেগ বিদায় না ফেরার দেশে, না ফেরার দেশে চলে যাবে একটু বললে না, না ফেরার দেশে চলে যাবে একটু বললে না, কেমনে সহিব বলো এ বিরহের বেদনা, কেমনে সহিব বলো এ বিরহের বেদনা। 2025-এর প্রথম রাতের একটি ঘটনা, 2025-এর প্রথম রাতের একটি ঘটনা শোনাই গোয়া যে সবার কাছে একটু শোনো না, শোনাই গোয়া যে সবার কাছে একটু শোনো না।
কাজী শহীদুল ইসলাম ভাইয়া মোদের কোথায় চলে গেলে? কাজী শহীদুল ইসলাম ভাইয়া মোদের কোথায় চলে গেলে? শালিকামতি মসজিদ মক্তবকে তুমি এতিম করে দিলে। শালিকামতি মসজিদ মক্তবকে তুমি এতিম করে দিলে। মসজিদ কমিটি মসজিদ কমিটির ছিলে তুমি অনুপ্রেরণা, মক্তবের তরে ছিল তোমার অনেক জল্পনা, মক্তবের তরে ছিল তোমার অনেক জল্পনা। 2025-এর প্রথম রাতের একটি ঘটনা শোনাই গো আজ সবার কাছে, একটু শোনো না। শোনাই গো আজ সবার কাছে, একটু শোনো না। মসজিদের মতো আলী ছিলে তুমি মক্তবের মূল জিম্মাদার। মসজিদের মতো আলী ছিলে তুমি মক্তবের মূল জিম্মাদার। তোমার পরিবারের একমাত্র ছিলে তুমি রাহবার, তোমার পরিবারের একমাত্র ছিলে তুমি রাহবার। আত্মীয় স্বজন আত্মীয় স্বজন তোমার তরে ছিল দিওয়ানা, ওগো ছিল দিওয়ানা। পাড়া প্রতিবেশী আমরা তোমার তাই ভুলতে পারছি না, পাড়া প্রতিবেশী আমরা তোমার তাই ভুলতে পারছি না। 2025-এর প্রথম রাতের একটি ঘটনা, 2025-এর প্রথম রাতের একটি ঘটনা শোনাই গো আজ সবার কাছে, একটু শোনো না। শোনাই গো আজ সবার কাছে, একটু শোনো না।
শেষ ছন্দ। ওগো ভাইয়া তুমি কেমন আছো? ওগো ভাইয়া তুমি কেমন আছো? আমরা কেহই জানি না। শান্তিতে থাকো খোদার কাছে করি কামনা, শান্তিতে থাকো খোদার কাছে করি কামনা। জান্নাত যেন হয় জান্নাত যেন হয় ভাইয়া, জান্নাত যেন হয় ভাইয়া তোমার আসল ঠিকানা, জান্নাত যেন হয় ভাইয়া তোমার আসল ঠিকানা। মোদের আরজু কবুল করো দয়াল রাব্বানা, মোদের আরজু কবুল করো দয়াল রাব্বানা। 2025-এর প্রথম রাতের একটি ঘটনা, 2025-এর প্রথম রাতের একটি ঘটনা শোনাই গো আজ সবার কাছে, একটু শোনো না।
সম্মানিত সুধী, মানুষ সম্পর্কে আমরা খুব বেশি অবগত নয়, তারপরেও লেখনী দেখে মনে হলো যে প্রত্যেকটা মানুষের চোখ যেন একটা ছলো ছলো ভাব, এদিকে কান্নার আওয়াজ। যাই হোক, মানুষ হিসাবে দুনিয়ার জিন্দেগিতে যদি সেই আল্লাহর বান্দা কোনো ভুল ভ্রান্তি করে যান, আল্লাহ তাআলা তেনাকে মাফ করে দিয়ে তেনার গোটাকে রিয়াজুল জান্নাত বানিয়ে দিক, সকলে বলে আমিন। আর সমস্ত অডিয়েন্সদের উদ্দেশ্যে আমরা একটা মেসেজ দিতে চাই। যতটুকু বুঝলাম আমরা, তিনি অত্যন্ত ভালো মানুষ ছিল, একজন কর্মীও ছিল। প্রত্যেকের কাছে আমরা দোয়ার আশাবাদী, আল্লাহর বান্দার জন্য প্রত্যেকে দোয়া করবেন। তবে হুজুর, এটা একটু পরে বললে ভালো হতো, মানসিক দিয়ে অনেক মানুষ ভেঙে পড়েছে।